নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। তো মেষ রাশির বন্ধুরা, ভাগ্যফল জ্যোতিষে তোমাদের সবাইকে স্বাগত। সাবধান, অক্টোবর মাস শুরু হয়েছে আর শুরুতেই এমন একটা বড় ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটতে চলেছে যা তোমরা কল্পনাও করতে পারো না। শনিদেব দিচ্ছেন প্রচণ্ড আদেশ, একসাথে তিনটি বড় বড় দুর্ঘটনা তোমাদের জীবনে ঘটবে বন্ধু। ভগবানের বাড়িতে দেরি হয়, কিন্তু অন্ধকার একদমই নয়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশ তোমাদের বাড়িতে আসবে, আর যখন তুমি কারণটা জানবে তখন তুমি অবাক হয়ে যাবে। বন্ধুরা, কেউ ওকে থামাতে পারবে না, কারণ যখন শনিদেব উল্টা চালে তার ভয়ঙ্কর প্রভাব আপনার জীবনে পড়ে। কিন্তু আপনি খুবই ভাগ্যবান বন্ধু, কারণ এই সময় রাহু আপনার পক্ষেই আছে। হ্যাঁ বন্ধু, রাহু আর মঙ্গল দুজনই আপনার পাশে আছে। আর যখন রাহু আর মঙ্গল পাশে থাকে তখন কারো বিরুদ্ধে থাকার কোনো ব্যাপার হয় না। চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সুখও অনেক বড় বড় আসবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এখন আপনার জীবনে একটা মহাযুদ্ধ শুরু হতে চলেছে। মাসের শুরু থেকেই আপনার জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনার আগামীকালকে প্রভাবিত করবে, পুরো জীবনটাই বদলে দেবে বন্ধু। আর বেশি হলে তুমি তোমার জীবনে অনেক কষ্ট সহ্য করেছ, অনেক ঝামেলা সামলিয়েছ, তোমার নিজের মানুষরাও তোমার সবকিছু ছিনিয়ে নিয়েছে। যার উপর তুমি মন দিয়ে ভালোবাসো সে তোমার মন ভেঙে দেয়, যার উপর তুমি ভরসা করো সে তোমার বিশ্বাসও ভঙ্গ করে দেয়। আর শেষে শুধু তুমি একাই নিজেকেই পেয়ে যাও। দিনরাত পরিশ্রম করো, তবু হাতে কিছু আসে না। তোমার আত্মীয় স্বজনরা দিন দিন এগিয়ে চলছে, তোমার প্রতিবেশীরা বারবার নতুন নতুন সাফল্য অর্জন করছে, আর তুমি মানুষ যার যেখানে আছে ওখানেই থাকবে। উল্টোটা হলো, যা কিছু তোমার ছিল সেটাও এখন তোমার হাত থেকে চলে গেছে। কিন্তু বন্ধু, যথেষ্ট হলো, অনেক পরীক্ষা নিরীক্ষা নিয়েছ, এখন সামনে যে সময় আসছে এই সময় তোমার নাম সমগ্র পৃথিবীর ওপরে আলো ছড়াবে। এখন যেই কাজ হাতে নেবে সেটি সম্পূর্ণ হবারই কথা। যেই মানুষ তোমাকে কাঁদিয়েছে সেই এবার নিজের চোখের জল ফেলবে। যে আগে তোমাকে দেখে মুখ ফিরিয়ে নিত এখন সেই তোমার পায়ের তলায় হাত বোলাবে, কারণ এখন বন্ধু ভাগ্যের খেলা শুরু হয়ে গেছে। তবে কিছু সাবধানতা রাখলে আর শনিগ্রহের উল্টো প্রভাবে যদি আপনি বাঁচতে পারেন, তাহলে বিশ্বাস করুন আপনার জীবন স্বর্গ থেকেও ভালো হয়ে যাবে। কিন্তু বন্ধুরা, আজকের এই ভিডিওটা একদম মনোযোগ দিয়ে আর শেষ পর্যন্ত দেখবেন। আর আজ আমি যেই বড় একটা গোপন কথা বলবো সেটা কাউকে একদমই বলবেন না। বন্ধুরা, আমি একদম বড় ঘোষণা করতে যাচ্ছি। যদি আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আজকের পর আমি ভবিষ্যৎবাণী করা বন্ধ করে দেব। কিন্তু বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টা আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন আনবে। আপনাকে ঘর গিয়ে মিষ্টি বিতরণ করতে হবে, আর সেটা কোনো সাধারণ মিষ্টি নয়, বরং পুরো একশো কেজি মিষ্টি ভাগ করে দিতে হবে।
দেখো বন্ধু, শ্রীকৃষ্ণ বলছেন, অপমানে সহ্য করে আলাদা হয়ে যাওয়া, সম্পর্ক ভেঙে ফেলা, এটা তো সবাই পারে, কিন্তু অপমানে সহ্য করেও যদি সম্পর্কের হাত না ছাড়ে, সেটা করার জন্য মানুষের মন বড় হতে হয়। দেখো বন্ধু, তোমার মনে হতে পারে আমি টাকা কামাবো, জীবনে সব সুবিধা পাবো, কিন্তু তুমি জানো সবচেয়ে বড় সম্পদ কি? না সোনার ঝলক, না নোটের গাদা, বরং একটা সুস্থ শরীর, একটা শান্ত মন আর কিছু সত্যিকারের মানুষ যদি তোমার জীবনে থাকে, এটাই আসল ধনসম্পদ। বন্ধুদের বাকিটা আসা যাওয়া মাত্র। আবার বলছি, সবচেয়ে বড় সম্পদ হলো বন্ধুদের সুস্থ শরীর, শান্ত মন আর কিছু সত্যিকারের আপনার মানুষ। আর বন্ধুদের রাতে ভালোভাবে ঘুম হয়, দুবেলা খাবার মেলে, শরীর ভালো থাকে, কোনো রোগ ব্যাধি না থাকে, আশেপাশে কোনো প্রতারক বা বিশ্বাসঘাতক মানুষ না থাকে, আর দুজন মানুষ থাকে যারা আমাদের সত্যি ভালোবাসে, সেটা হতে পারে জীবনের সঙ্গী, বাবা মা বা সন্তান, কেউই হোক। যদি আপনার কাছে এতটুকু থাকে তাহলে আপনি অনেক ধনী বন্ধু। টাকা থাকুক বা না থাকুক কোনো ব্যাপার না, সোনার ঝলকও ফিকে লাগে বন্ধুদের কাছে, নোটের গুটিগুলো ছোট মনে হবে এই আসল ধন সম্পদের কাছে। তাই বন্ধুরা, এই আসল ধন সম্পদ ভালো করে ধরে রাখবে। যদি আমার কথা ভালো লাগে ভিডিওটা লাইক দিতে ভুলবে না, আর যা বলবো সেটা মনোযোগ দিয়ে শুনবে, কারণ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনে একটা বড় ঘটনা ঘটতে চলেছে। আগামী চব্বিশ ঘন্টায় সাবধান হয়ে যাও।
পানি মাথার উপর উঠতে চলছে। বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় তোমাদের কষ্টের অশ্রু ঝরাতে হবে, কারণ এবার যা ঘটতে যাচ্ছে সেটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা সহজ হবে না বন্ধুরা, ভাবিনি শুরুতেই এমন কিছু হবে। আজ তুমি এই ভিডিওটা তোমার মূল্যবান সময় দিয়ে শেষ পর্যন্ত দেখো, কারণ শত্রু তোমার চোখের জল ঝরিয়ে দেবে। এখন কিছু এমন পরিস্থিতি তোমার জীবনে আসবে যা তোমার জীবনকে যন্ত্রণার সঙ্গী করে দেবে। বন্ধুরা দেখো, তোমাদের জন্য সবচেয়ে ভালো হবে যদি শুরুতেই সতর্ক হও, তাহলে আগামী সময়টাও তুমি ভালোভাবে সামলাতে পারবে। দেখো, পরিস্থিতি কখনো বলে এসে থামে না। জীবনে মাঝে মাঝে এমন কিছু জিনিসের মুখোমুখি হতে হয় যা আমরা কখনো ভাবি। তো ঠিক তেমনি বন্ধুরা, এবার সময় বদলাতে চলেছে। সবচেয়ে আগে তোমরা সবাই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট বক্সে ওং নমো ভগবতে বাসুদেবায় নামাহা অবশ্যই লিখে দিও। বন্ধুরা জানিয়ে দিই যে অনেক পরিশ্রম করে তোমাদের জন্যই বিশেষ রাশিফল তৈরি করেছেন, তাই তোমরা সবাই একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। এখন বন্ধুরা দেখো, যখন এই সময়টা শুরু হবে তখন প্রথমে তোমার ঘরের জানালা দরজাগুলো বন্ধ করে এই ভিডিওটা দেখতে হবে, কারণ এই সময়টা তোমাদের আটকে থাকা টাকা তোমাদের কাছে আসতে চলেছে। যেই টাকাগুলো আপনি অনেক দিন ধরেই সেই টাকার জন্য তৃষ্ণার্ত ছিলেন, যেটা আপনি অন্যদের অগ্রিম দিয়েছিলেন কিন্তু নিজেরই টাকা নিয়ে আপনি ভিক্ষুকের মতো কেঁদে কেঁদে চাইছিলেন, এখন সেই টাকা আপনাকে পাওয়া যাবে। এখন বন্ধুদের বলছি, টাকা পাবেন তো অবশ্যই, সেই টাকা সঠিক ব্যবহার করবেন। এমন নয় যে টাকা পেয়ে আপনি অযথা খরচ শুরু করে দেবেন, ফাঁকি খরচ করবেন, এটা হবে আপনার সবচেয়ে বড় ভুল। বন্ধু, যদি আপনি টাকার মূল্য না বুঝেই শুধু অপচয় করেন, তাহলে দেখবেন এত কষ্ট আর পরিশ্রমের পরও টাকা পেয়ে আপনি সঠিক জায়গায় ইনভেস্ট করবেন না, করুন। আর যদি বিনিয়োগ করতে না চান তাহলে আপনার বা আপনার সন্তানের নামে এফডি করিয়ে দিন অথবা বাবা মায়ের নামে এফডি করিয়ে নিন। আর বন্ধুদের বলছি, টাকা কখনোই সমস্যার সময় বড় ভাইয়ের মতো সাহায্য করে। আমরা যখন টাকা না পেয়ে ভিক্ষার মতো ঘুরতাম তখন তার মূল্য বুঝেছিলাম, তাই আজ যখন আমাদের কাছে টাকা আছে তখন সেটার কদর খুব জরুরি। আরেক কথা বলি, আপনার বাড়িতে যদি কেউ বড় বয়সের বয়স্ক মানুষ থাকে তো দেখুন সবাই বলে একটা সময়ের পরে সবাই যেতেই হয়। তাই যদি আপনার বাড়িতে কেউ বড় বয়স্ক থাকে তখন যদি স্বাস্থ্যে একটু হলেও সমস্যা দেখা দেয় তাহলে একদমই অবহেলা করা চলবে না। সঙ্গে সঙ্গে তাদের ভালো কোনো ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, হাসপাতালে ভর্তি করাতে হবে। টাকা খরচ হলেও চিন্তা করো না বন্ধু, কারণ তোমার দিক থেকে কোনো ভুল হওয়া চলবে না। দেখো, যদি তোমার কারণে তোমার কেউ কোনো সমস্যায় পড়ে বা পরিবার থেকে দূরে চলে যায় তাহলে নিজের ওপর অনেক রাগ করবে আর খিটখিটে হয়ে যাবে। তাই বন্ধু, যতটা সম্ভব তোমার নিজের কাছের মানুষগুলোকে রক্ষা করার চেষ্টা করো। বন্ধু, এই মুহূর্তে তোমার বাড়িতে ছোট ছোট ঝগড়া লেগেই থাকে। আজকাল এমন কোনো বাড়ি নেই যেখানে ঝগড়া না হয়। এই বাড়িতে তুমিও আর আমি একে অপরের সঙ্গে ঝগড়া করি না, কখনো ভালোবাসার জন্য, কখনো টাকার জন্য, কখনো সম্পর্কের কষ্টের জন্য। সব সময় বন্ধু পরিবেশটা একটু উত্তপ্ত থাকে। এখন দেখো, আমি তোমাদের সবাইকে একটা কথা বলি, সবচেয়ে আগে তোমাদের নিজেদের রাগ নিয়ন্ত্রণ করতে হবে। অনেক সময় সবকিছু খারাপ হওয়ার কারণ আসলে রাগই হয়। রাগে মানুষ নিজের নিয়ন্ত্রণ হারায়, আর নিয়ন্ত্রণ হারিয়ে কথা বলার সময় মাথায় রাখে না সামনে যে মানুষটা আছে সেটা তার নিজের কেউ। বন্ধুরা, রাগ করো না, হ্যাঁ, নিজের স্বভাব একদম নর্মাল রাখো। আর বলি বন্ধুদের, তোমাদের সবাইকে বলি যে তুমি গতকালে অনেক অবহেলা করেছ, আর তোমারই অবহেলার কারণে আজ তোমার পরিবার টুকরো টুকরো হয়ে গেছে, ছিন্ন ভিন্ন হয়ে গেছে, একে অপরের সাথে মানায় না, সবাই নিজের নিজের পরিবারেরই শত্রু হয়ে গেছে। এখন দেখো, সামনে যদি তুমি তোমার পরিবারকে একসাথে রাখতে চাও তবে প্রথমেই একটা কথা বলি, তোমার একটা সংকল্প নিতে হবে যে মনকে কাবু করতে শিখবে। বন্ধুদের কখনো কখনো দরকার নেই সবকিছুতেই জিতে যাওয়ার, সবকিছুতেই নিজের মানুষদের হারানোর, কখনো কখনো নিজেকেই হারানো লাগতে পারে। রিলেশনশিপ বজায় রাখতে এবং রিলেশনশিপকে রক্ষা করতেও এটা খুব জরুরি। বন্ধুরা, সম্পর্কের সুতোটা খুবই নাজুক, সবসময় খেয়াল রাখবেন একবার যদি ওই সুতোতে ঘিট পড়ে যায় তাহলে আর আগের মতো হবে না। তাই আমি অনেকবার বলেছি, দেখো বাড়িতে যদি কোনো শুভ অনুষ্ঠান হয় বা কোনো অশুভ ঘটনা ঘটে, সবাইকে অবশ্যই মতামত নিতে হবে, বাড়ির সব সদস্যের কথা শুনতে হবে। এমন কোনো কাজ করা উচিত নয় যা কারো মন খারাপ করে।
হ্যাঁ বন্ধুরা, প্রায়ই আপনিও নিশ্চয়ই দেখেছেন যে যখন বাড়িতে কোনো শুভ বা অশুভ অনুষ্ঠান হয় তখন অনেক সময় আত্মীয় স্বজনের মধ্যে একটা অদ্ভুত আবেগ কাজ করে। কারো কোনো কথা মনে লাগে, কেউ রেগে যায়।
তখন আপনার কি করা উচিত? বন্ধুদের কথা শুনুন। যদি আপনি সবাইয়ের মতামত নেন, সবাইকে মন দিয়ে শোনেন, তাহলে আপনি ছোট হয়ে যাবেন না, তাই না? ছোট হয়ে যাবেন না। আর যখন আপনি সবাইয়ের কথা মন দিয়ে শুনবেন, তখন আপনার সম্মান ও মর্যাদা বাড়বে। কারণ বন্ধুরা, কথা শুনুন, অনেক সময় গুরুজনেরাও একই কথা বলেন যে সবের কথা শোনো, কিন্তু নিজের মতো করো। মন যা বলে, যেটা আপনার মন চায় সেটাই করতে হবে। আর বন্ধুদের বলছি, আপনারা সবাই আপনার ব্যক্তিগত জীবনের যে কোনো সমস্যা যত দ্রুত সম্ভব ঠিক করার চেষ্টা করুন। কারণ ব্যক্তিগত জীবনে যদি পরিস্থিতি খারাপ হয়ে যায়, তাহলে আপনার কাজ, ব্যবসা সব কিছুর উপর প্রভাব পড়বে। আর এই সময় যদি ডাক্তারে কেউ কিছু খাবার না খেতে বলেছে, তাহলে সেটি একদম খেতে চাবেন না, কারণ গ্রহগুলি স্পষ্ট সংকেত দিচ্ছে যে এইটা আপনার স্বাস্থ্যের উপর খুব খারাপ প্রভাব ফেলবে। আপনার একটা অভ্যেস আছে যে বাড়ি থেকে বের হবার সময় কিছু না কিছু খেতেই হয়, কিন্তু এখন বর্ষাকাল চলছে, আর এই সময়ে রোগবালাই খুব ছড়ায়, জীবজন্তু অনেক ভাইরাস ছড়ায়, তাই বর্ষাকালে বাইরে খাওয়া এড়ানো ভালো। যতটা সম্ভব নিজের বাড়িতেই পরিবারের সাথে খাওয়ার চেষ্টা করো। বন্ধুরা, জীবনে একবার হলেও মাথায় রাখতে হবে, যদি তোমার পরিবারটা অনেক প্রিয় হয়, ভালো লাগে, তাহলে সবসময় একসাথে বসে খাও। বন্ধুরা, তোমাদের একটা পরিকল্পনা করতে হবে, কারণ যে মানুষ একসাথে বসে খাচ্ছে সে পরিবার হাসে, খেলে আর এগিয়ে চলে। তুমি তোমার ভাইয়ের সঙ্গে মিলে কোনো সম্পত্তিতে বিনিয়োগ করার প্ল্যান করতে পারো, কোনো প্লট বা বাড়ি কিনতে পারো। বন্ধুরা, তাই আমি তোমাদের সবাইকে জানিয়ে দিচ্ছি, এই সময় প্লট বা বাড়ি কিনতে গেলে যদি কোনো সমস্যা হয়, তাহলে তোমরা কাউকে পরামর্শ করবে, তোমার বড় বয়স বয়স্কদের কাছে নাকি অভিজ্ঞ কারো কাছে। কারণ দেখো, কখনো কখনো মানুষের অভিজ্ঞতা আমাদের অনেক সাহায্য করে। আজকাল মানুষ একটু অহংকারী হয়ে গেছে, আরে এটা তো আমার কি কাজে লাগবে, আরে এটা আমার কোথায় কাজে লাগবে। কিন্তু বন্ধুরা দেখো, যদি তুমি কোনো অভিজ্ঞ ব্যক্তির থেকে পরামর্শ নাও, তাহলে ছোট হয়ে যাবে না। প্রত্যেক মানুষ তার জীবনের অভিজ্ঞতা তোমার সঙ্গে ভাগ করে নিলে তোমার জীবনে পথ পরিষ্কার হবে। কিছু স্বার্থপর মানুষ তোমার জীবনে আবার ফিরে আসতে চলেছে। বন্ধুরা, এবার একটু সাবধান হবে, তাদের বেশি সুযোগ দিও না, কারণ কিছু মানুষ এবার তোমার অনুভূতি আর আবেগের সঙ্গে খেলতে আসবে। মনে রাখবে বন্ধুরা, প্রত্যেক মানুষকে জীবনে ঠিক ঠিক গুরুত্ব দিতে হয়, যতটুকু তার বন্ধুবান্ধবের সামর্থ্য ঠিক ততটুকুই দিতে হবে। কেন? কারণ আপনি প্রতিবার প্রত্যেককে আপনার জীবনে এত গুরুত্ব দিয়ে দেন যে পরে তারা আপনার অনুভূতি আর আবেগকে শুধু একটা খেলনা মনে করতে শুরু করে। তাই দেখুন, জীবনে যদি কেউ নতুন করে আপনার সঙ্গে যুক্ত হয়ে থাকে, তাহলে চোখ বন্ধ করে সেই ব্যক্তির উপর বিশ্বাস করবেন না, কারণ আগের বিশ্বাস আপনাকে অনেক কিছু শিখিয়েছে, এবার আপনি খেয়াল রাখবেন। বন্ধুদের, আর আমি একটা বিশেষ অনুরোধ করতে চাই সেই মহিলাদের কাছে যারা এই সময় গর্ভবতী, অর্থাৎ যাদের গর্ভে যদি আপনার সন্তান বড় হয়ে উঠছে, তাহলে আমি সেই সব মহিলাদের বিনীতভাবে অনুরোধ করব যে প্রতিদিন সকালের দিকে নিজের হাতে বাড়ির মূল দরজায় গরুকে একটি রুটি অবশ্যই খাওয়ান। এতে আপনার সন্তানের উপর কোনো ধরনের নেতিবাচক শক্তি প্রভাব পড়বে না, নেতিবাচক শক্তিগুলো আপনার শরীরের আশেপাশেও ঘোরাফেরা করবে না।
কারণ বন্ধুরা, শাস্ত্রেও লেখা আছে, যখন নবজাতক শিশুটি মায়ের গর্ভে বেড়ে ওঠে তখন তার চারপাশে অনেক নেতিবাচক ও খারাপ শক্তি ঘুরতে থাকে এবং সে তাকে নিজের দখলে নিতে চেষ্টা করে, যার ফলে সন্তান কখনো কখনো অক্ষম জন্মায়, মানসিকভাবে দুর্বল হয়ে জন্মায়, আর এই ধরনের অনেক সমস্যাই দেখা দেয়। তাই বন্ধুরা খেয়াল রাখবেন যে গর্ভবতী মহিলাদের শুনশান জায়গায় যেতে নয়, কেউ যদি কিছু খেতে দেয় সেটা খাওয়া উচিত নয়, আর যতটা সম্ভব আধ্যাত্মিকতার দিকে মনোযোগ দিতে হবে। পারলে যেসব মহিলা গর্ভবতী তারা প্রতিদিন চল্লিশা পাঠ করুন বা সুন্দরকাণ্ড পাঠ করুন অথবা ভাগবত গীতা পাঠ করুন, এতে আপনার সন্তানের ওপর অনেক বেশি ইতিবাচক প্রভাব পড়বে। তবে এই মুহূর্তে দেখুন আপনার জীবন যন্ত্রণা অনেক জোরালো হয়ে উঠছে, একটা সমস্যা শেষ হতে না হতেই আরেকটা আপনার উপর চাপিয়ে দেওয়া হয়।
এখন এমন সময় খেয়াল রাখতে হবে, বন্ধুদের কষ্টের চেয়ে আমাদের জন্য আর কিছুই বড় নয়। এই মুহূর্তে শুধু নিজের পরিশ্রমের ওপর ফোকাস করতে হবে আর নিজের স্বপ্ন পূরণের দিকে মন দিতে হবে। তোমাদের স্বপ্ন তো বন্ধুরা নিজের বাড়ি কেনার। যারা ভাড়ার বাড়িতে থাকো তাদের কাছে আমি অনুরোধ করব একটু পরিশ্রম করো এবং লোন নিয়ে নিজের বাড়ি কেনার চেষ্টা করো। কারণ দেখো বন্ধুরা, বসে বসে তোমাকে কিছুই মিলবে না। যদি আপনি ভাবছেন সব কিছু আপনাকে বসে বসে মিলবে, তাহলে এটা আপনার সবচেয়ে বড় ভুল ধারণা হবে। বসে বসে জীবনে কিছুই পাওয়া যায় না। আপনাকে পরিশ্রম করতে হবে, আপনাকে নিজের পায়ে দাঁড়াতে হবে এবং এগিয়ে যেতে হবে। তাই লোন নিয়ে দেখুন, কারণ সামনের সময় গৃহ পরিস্থিতি একদম আপনার পক্ষে থাকবে। তখন আপনার আর্থিক উন্নতিও ভালো হবে। আর্থিক অবস্থার উন্নতি হলে আপনি নিজের বাড়ি কিনতে পারবেন। বন্ধু দেখুন, এই যন্ত্রণা শুধু সেই মানুষরাই বুঝতে পারে যারা ভাড়ার বাড়িতে থাকে, যে নিজের বাড়ি থাকা কেমন একটা ব্যাপার। এখন যদি আপনার কোনো মেয়ে থাকে এবং তার বিয়ের যদি সমস্যায় পড়ছেন, তাহলে দেখুন আপনার মেয়ের জন্য একটা ভালো বিয়ের প্রস্তাব আসতে পারে। আপনার মেয়ের জন্য একজন ভালো জীবনসঙ্গী আসতে চলেছে। একই সাথে আমি আপনাদের সকলকে বন্ধু হিসেবে জানাচ্ছি, আপনারা নিজের কাজে মন দিন, কারণ এই সময় কিছু আত্মীয় আপনার পায়ে বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, কিছু আত্মীয় এসে আপনার বাড়িতে উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করতে পারে এবং পরিবারকে ভাঙিয়ে দিতে পারে। দেখুন বন্ধুরা, আজ আমি সেই বাবাদের জন্য কিছু ভবিষ্যৎবাণী বলবো যারা তাদের মেয়ের ব্যাপারে খুব বেশি চিন্তিত। খুব বেশি চিন্তা করলে প্রথমেই বলবো মেয়েকে বেশি স্বাধীনতা দিতেই হবে না। দেখুন, সন্তান আপনারই, তো আমার কথা আপনাকে খারাপ লাগতে পারে বা ভালো লাগতে পারে সেটা আমি জানি না, কিন্তু মেয়েদের বেশি স্বাধীনতা দেওয়াটা ভালো নয়, কারণ অনেক সময় মেয়েরা মা বাবার বিশ্বাস ভেঙে ফেলে, তখন মন খুব কষ্ট পায়। তাই আমি সবাইকে বলছি বন্ধুরা, নিজের সন্তানের উপর একটু নিয়ন্ত্রণ রাখা দরকার। কোথায় যাচ্ছে, কোথা থেকে আসছে, কার সঙ্গে যাচ্ছে বা আসছে, এসব বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে। আর বন্ধুদের বলবো, দেখুন, যদি আপনি ভুলের সামনে মুখ বন্ধ রাখলে সেটা আপনার সবচেয়ে বড় মূর্খতা হবে, কারণ যদি কেউ আপনার সাথে অন্যায় করে তাহলে তার বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ করতে হবে। প্রতিবাদের মাধ্যমে আপনার অনেক সমস্যা মিটে যাবে আর অনেক কষ্টও কমে যাবে। প্রতিবাদ করা খুবই জরুরি। আজকের সময়ে আমার কথা ভালো করে শুনুন। আমার প্রিয় বন্ধুদের কাছে যদি আপনি প্রতিবাদ করেন তাহলে মানুষকে বুঝতে পারবেন, মানুষের মন জয় করতে পারবেন এবং অপমানজনক মানুষদের আপনার জীবন থেকে দূরে রাখতে পারবেন। একই সাথে ভুল সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেওয়া থেকে বিরত থাকতে পারবেন। আমরা কখনোই দ্রুতবাজি করতে পারি না বন্ধু, দ্রুতবাজি কাজ শয়তানের কাজ, তাই কাজটা আরাম করে করো।
যদি তুমি টাকা বিনিয়োগ করছো, তাহলে আগে ভালো করে যাচাই করো এখানে আগে কখনো কারো বিশেষ লাভ হয়েছে কিনা। কারণ যদি ভুলবশত তোমার রক্তের ঘাম দিয়ে অর্জিত টাকা ভুল জায়গায় আটকে যায় আর তোমার ক্ষতি হয়, তাহলে তোমার মন খুব কষ্ট পাবে। বন্ধু, তোমার মন কষ্ট পেতে নেই, তোমাকে তোমার কাজে ফোকাস করতে হবে। প্রথমেই খেয়াল রাখবে তোমার কাজে মনোযোগ দাও, যে কোনো জরুরি কাজ থাকে সেগুলো সময় মতো করো। চলুন এই কাজটা শেষ করে ফেলি, সময়ের ওপর নির্ভর করেই বন্ধু তুমি এগিয়ে যেতে পারবে। আর আমি বলি এই সময় তোমার জরুরি কাজগুলো আগে শেষ করে ফেলো। আর বন্ধু, তোমার যে জীবনের সঙ্গিনী, দেখা জীবনের সঙ্গিনী একটা এমন সম্পর্ক যা বিবাহিত সম্পর্কের মধ্যে সবচেয়ে ওপরে থাকে। বাবা মাও এক সময় পরে চলে যান এই পৃথিবী ছেড়ে, কিন্তু যিনি শেষ পর্যন্ত পাশে থাকেন তিনি হলেন আমাদের জীবনের সঙ্গী। তাই স্বামী স্ত্রী তাদের সম্পর্কটাকে খুব সুন্দর করে এগিয়ে নিয়ে যাও, কারণ এই সময় কিছু লোক তোমাদের উস্কানোর ব্যাপারে অনেক মজা পাচ্ছে এবং মানুষের নজর আপনার সম্পর্কের জন্য ক্ষতি হতে পারে। কারো খুশি কেউ দেখতে চায় না। বন্ধুরা, যদি কোনো স্বামী খুশি থাকে তাহলে আত্মীয়রাই আগুন ধরিয়ে দিতে শুরু করে, আরে এরা এত খুশি কি করে চল, তাদের জীবনে আগুন লাগায়। এরা আস্তিনের সাপ বন্ধুরা, এরা কখনো আপনাকে এগিয়ে যেতে দেবে না। এরা সবসময় আপনাকে বাধা দিয়ে রাখবে। বলে মানুষ বাইরে থেকে আসা শত্রুদের সঙ্গে লড়াই করতে পারে, কিন্তু যখন আস্তিনের সাপ ঘরেই লুকিয়ে থাকে তখন তাকে চিনে বের করা আর তার সঙ্গে লড়াই করা খুব কঠিন হয়ে যায়। বন্ধুরা, আত্মীয়তার জগতে আপনাকে এই সময় ধৈর্য ধরে চলতে হবে। কেউ আপনাকে কিছু ভুল বললেও তোমাকে বেশি কিছু বলার নেই, নিজের কাজে মনোযোগ দিতে হবে।
নিজের কাজে মনই থাকতে হবে আর সামনে এগোতে হবে। আজকের যুগে আসল ধনী সেই মানুষ যিনি প্রথমেই নিজের কাজে ফোকাস করেন আর নিজের কাজের বাইরে মাথা ঘামান না। আর বন্ধুরা, বলে মানুষ তার ভাগ্য আর নিজের কাজের মাধ্যমে সব কিছু পেতে পারে। বন্ধুরা, শিব পার্বতীর করুণা সবার উপর সমান বর্ষিত হয়, কিন্তু ভাগ্যে লেখা থাকলে সাফল্য মেলে। একবার শিব পার্বতী ঘুরতে বেরিয়েছিলেন, তখন তারা এক চরম দরিদ্র মানুষকে দেখলেন। তার কাছে খাওয়ার কিছু ছিল না, পড়ার কিছুও ছিল না। পার্বতীজি মায়া হয়ে উঠল। সে হঠাৎ শিবজিকে বলল, এ লোকটার দারিদ্র্য দূর করতে হবে, তার পথে সোনার মুদ্রা থলি রেখে দিই। শিবজির অনুমতি নিয়ে থলি ওই ব্যক্তির পথে রেখে দিল। সে ভাবতেই থাকল, আমার কাছে খাবার নেই, কিন্তু চোখ আছে, আমি দেখতে পারি। আর অনেকেই অন্ধ, ওদের কত কষ্ট হয়। সে ভাবল, আমি চোখ বন্ধ করে দেখব তারা কিভাবে রাস্তা পার হয়। তাই সে চোখ বন্ধ করে এগোতে লাগল। পথে সে থলি দেখল না, আর তাই সে দারিদ্র্যের মধ্যে থেকেই রইল। তখন পার্বতীজি বললেন, মানুষ তার ভাগ্য আর কর্মের উপরই সবকিছু পেতে পারে। তাই বন্ধুদের সবসময় খেয়াল রাখতে হবে, একটা মানুষের ভাগ্য ভালো হবে তখনই যখন তার কর্ম খুব ভালো হবে। দেখো, কর্মই ভাগ্য আর নসিব তৈরি করে। বন্ধুদের জীবনে সবসময় মনে রাখতে হবে, যদি কেউ অন্ধকারে চোখ বন্ধ করে হাঁটে, হয়তো সে ধনী হতে পারত, কিন্তু তখন ভগবান তাকে এমন বুদ্ধি দিয়েছেন যে সে নিজের কর্ম অনুযায়ী ভাগ্য পায়। আর বন্ধুরা দেখো, ওই মানুষটা আগেকার সময় অনেক খারাপ কাজ করেছিল। মানুষজন মানুষদের সঙ্গে মজা করেছিল, মানুষের কল্পনায় মানুষের স্বপ্ন নিয়ে খেলেছিল। বন্ধুদের খেয়াল রাখবেন যে আপনাকে আপনার সব কাজ সঠিক সময় শেষ করে ফেলতে হবে এবং মানুষকে সবসময় খুশি থাকতে হবে।
মানুষকে সবসময় তার কাজ সময় মতো শেষ করতে হবে এবং জীবনে এক কথা মনে রাখতে হবে যে কম ঘুমোনো মানুষরা অনেক বেশি অসুস্থ হয়ে পড়ে। তাই যদি আপনার ঘুমের অভাব মনে হয় তাহলে যথাযথ পরিমাণে ঘুমান, কারণ বন্ধুদের ঘুমানোর মাধ্যমে আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। কখনো কখনো মানুষ কেন বিষণ্ণতায় পড়ে? কারণ সে সঠিক সময়ে সঠিক মাত্রায় কিছুক্ষণ ঘুমোতে পারে না। এজন্য তার জীবনে অনেক সমস্যা আসে, অনেক কষ্টও পেতে হয়, অনেক দুঃখও হয়। আপনাদের খেয়াল রাখতে হবে, যাদের ঢাবা আছে তাদের ঢাবায় মুহূর্তে খাদ্য বিভাগ থেকে কিছু রেট বাড়তে পারে, যার ফলে আপনার ঢাবায় বড় ক্ষতি হবে এবং বন্ধ হওয়ারও সম্ভাবনা থাকবে। তাই মিশ্রিত বা নকল জিনিস থেকে একদম দূরে থাকুন, মিশ্রিত জিনিস ব্যবহার করবেন না। দেখুন, যদি আপনি ভালো খাবার দেন তাহলে মানুষ আপনার ঢাবায় ফিরে আসবে। সাথে সাথে বন্ধুদের জানিয়ে দিচ্ছি যে আপনার ভালো জীবন হয়েছে, তাই সেই জীবনটা পুরো মজা নিয়ে কাটানো উচিত, সুযোগ নেওয়া উচিত, কিন্তু অন্যদের জন্য ভালো করা উচিত। বলে দিই শিবকৃপার অমল রহস্য কি। শিবলিঙ্গে চড়ানো জল যেটা অভিষেকের পর বয়ে যায়, সেটা শুধু জল না, এটা নয় গ্রহের কষ্টের অবসান। বলা হয় সেটা তিন জায়গায় লাগালে গ্রহ কখনো কষ্ট দেয় না। চোখে লাগালে দৃষ্টি পবিত্র তেজস্বী হয়, কণ্ঠে লাগালে বাক্যন মধুর আর প্রভাবশালী হয়, আর মস্তিষ্কে ললাটে লাগালে মন শান্ত হয়, বুদ্ধি পরিষ্কার হয়। তাই বলে বন্ধুরা, যারা শিবের উপরে জল চড়ালে সেটা সাধারণ জল নয়। কিছু মানুষ এই জল দিয়ে অচ্ছ মনে করে, কিছু মানুষ এই জল খায়ও, কারণ সেটা সরাসরি ভগবান শিবের কাছ থেকে বেরোয়। আর বলে ভগবান শিবের জটাই তো গঙ্গায় বসবাস করে। তাই যখন তুমি সেই জল খাও তখন সেটা শুধু জল নয়, গঙ্গা জল খাচ্ছ। গঙ্গা জল খেলে মানুষের আয়ু বাড়ে, মানুষ ভালো লাগে, মানুষের মন শান্ত হয়, আর মানুষের বুদ্ধিও কাজ করতে শুরু করে। বন্ধুরা, মনে লাগবে যে যখন সময় শেষ হবে তখন আপনার শ্বাস নিতে কষ্ট হবে, আর তখন আপনি ঈশ্বরকে ধন্যবাদ জানাবেন, হে পরমাত্মা, আপনি যে সময়টি দিয়েছেন তা আমার জন্য অনেক মূল্যবান ছিল। যদি আপনি কষ্ট দিয়েছেন তাহলে নিশ্চয়ই আমার কিছু কাজ ছিল, আর যদি আপনি সুখ দিয়েছেন তাহলে আপনার অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।